নমস্কার। এমন অনেক মানুষ রয়েছেন যারা হয়তো তাদের সঠিক জন্মদিন, জন্ম মাস বা জন্মসাল বা জন্ম সময় কিন্তু জানেন না। সেখানেও জ্যোতিষশাস্ত্রে কিছু পন্থা রয়েছে নিজের সম্পর্কে জানার জন্য। তার মধ্যে কয়েকটি পন্থা হলো জন্ম বার অনুযায়ী ভাগ্য সম্পর্কে জানা যায়, জন্ম মাস অনুযায়ী সেটা বাংলা মাস হতে পারে, ইংরেজি মাস হতে পারে, সেই সম্পর্কেও কিন্তু মানুষ নিজের ভাগ্য সম্পর্কে জানতে পারে। এছাড়া জন্ম সময় অথবা জন্ম তারিখ দিয়েও কিন্তু নিজের সম্পর্কে কিছুটা জানা যায়। তো যাই হোক, তেমনই হচ্ছে আজকে আমি বলবো যে বাংলা মাস অনুযায়ী জন্মানো জাতক জাতিকাদের ভাগ্য বা প্রকৃতি কেমন হয়। শ্রাবণ মাসে জাতক ব্যক্তিদের ভবিষ্যৎ ও প্রকৃতি কেমন হয়। শ্রাবণ মাসে জাতক ব্যক্তিদের ব্যক্তিদের ব্যক্তিরা শান্ত প্রকৃতির হলেও কখনো কখনো এরা কিন্তু খুব রেগে যায়। তবে এরা যত তাড়াতাড়ি তাড়াতাড়ি রেগে যায় তত তাড়াতাড়ি আবার শান্ত হয়ে যায়। এদের এরা কাজকর্মের দিক থেকে খুব নিপুণ হয়, অর্থাৎ এরা যতক্ষণ পর্যন্ত নিজের কাজে নিজেরা সন্তুষ্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এরা সেই কাজ ছাড়ে না। তবে একঘেয়ে কাজকর্ম এদের পছন্দ নয়, তাই এদের কর্মক্ষেত্র বারবার পরিবর্তিত হয়। অর্থাৎ এদের কর্মজীবনে কিন্তু বারবার একটা চেঞ্জ লক্ষ্য করা যায়। জীবনে এরা বন্ধুবান্ধব হোক বা আত্মীয় স্বজন হোক, কারো কাছ থেকেই খুব একটা বেশি সাহায্য পায় না। যতটুকুনি করে, যা কিছু করে সেটা হচ্ছে নিজের পরিশ্রম ও চেষ্টার দ্বারা। তবে কখনো কখনো এমনও দেখা গেছে যে শ্রাবণ মাসে জাত মানুষেরা উপযুক্ত পরিশ্রম করেও সেই পরিশ্রমের সঠিক ফল কিন্তু এরা পায়নি বা পায় না। মধ্য জীবনের মধ্য বয়সে এসে এরা একটা প্রতিষ্ঠা পায়, তাও তার তাও সেটা খুব মানে কম সংখ্যক মানুষের মধ্যেই দেখা যায়। যাই হোক, চাকরি ক্ষেত্র এদের মধ্যম প্রকৃতির হয়। ব্যবসা যদি এরা নিজেরা করে, বিশেষত জলের ব্যবসা বা জল সংক্রান্ত যে কোনো বিজনেস, ট্রাভেলের বিজনেস, ফুড আর হচ্ছে মাছের ব্যবসা, এই সমস্ত ব্যবসাতে এদের একটা উন্নতির যোগ দেখা যায়। বিদ্যাস্থান খুব ভালো না হলেও মোটামুটি চলনসই হয়। এরা একদিক থেকে যেমন দানি হয়, আবার কখনো কখনো এদের স্বভাব স্বভাবে কৃপণতাও দেখা যায়। অর্থাৎ দানি একদিকে একদিকে এরা একটু কৃপণও হয়ে থাকে। শত্রুর দ্বারা এদের একটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাই এদের সবসময় সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। ছেলেদের ক্ষেত্রে বারো বছর, আঠেরো বছর, তিরিশ বছর, মেয়েদের ক্ষেত্রে এগারো বছর ও কুড়ি বছর বয়সে ফাড়া বা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। স্বাস্থ্য মোটামুটি হলেও মূত্র সংক্রান্ত সমস্যা, নাক কান গলায় গলার সমস্যায় ভোগান্তি হওয়ার সম্ভাবনা দেখা যায়। প্রেম ভালোবাসার ক্ষেত্রে এরা প্রায়ই হতাশ হয়, প্রেমের উপযুক্ত মূল্য এরা পায় না, দাম্পত্য জীবনও এদের খুব একটা ভালো হয় না। স্বামীর সাথে বা স্ত্রীর সাথে মতের অমিল, একটা অ্যাডজাস্টমেন্টের অভাব, এগুলো দেখা যায়। তো যাই হোক, এদের ও এদের জন্য শুভ মাস হলো শ্রাবন মাস, আশ্বিন মাস, পৌষ মাস ও চৈত্র মাস। শুভ রং হলো সাদা, শুভ বার হলো সোমবার ও শুক্রবার, শুভ নাম্বার হলো চার ও সাত।